আজ আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব যা আমাদের হৃদয়কে নাড়া দেয়, মনকে নরম করে। কল্পনা করুন, একটা গ্রামে একজন মানুষ বাস করতেন, নাম আলতাফ হোসেন। সবাই বলতো আলতাফ মিয়া। বড়লোক ছিলেন তিনি, আম বাগান, ধানের জমি, এমনকি ট্রাক পিকআপও ছিল দুটো। কিন্তু তার একটা বদনাম ছিল যা সবাই জানত। তিনি কখনো কাউকে ধার দিতেন না, এমনকি কেউ মারা গেলে কাফনের কাপড়ও না। লোকে পিছনে বলতো, আলতাফ মিয়ার টাকা আছে, কিন্তু দেয় না কাউকে, কত কৃপণ মানুষ। আপনারা কি কখনো ভেবেছেন, জীবনের এই সব সম্পদ, এই ধনদৌলত যদি আমরা শুধু নিজের কাছে আটকে রাখি, তাহলে কি হয়? এটা তো পচে যায় মনের মতোই। কিন্তু যদি অন্যের কাছে দিয়ে দিই, তাহলে আহা, তাহলে তো বাড়তে থাকে, ফুলের মতো ফুটে ওঠে। এই শিক্ষাটাই তো কোরআন ও হাদিস আমাদের দেয়, প্রিয় ভাই বোনেরা। এক রমজানের মাঝামাঝি সময়ে রাতে তাহাজ্জুদ পড়তে উঠেছিলেন আলতাফ মিয়া। হঠাৎ স্বপ্ন দেখলেন কিয়ামতের ময়দান, সবাই নগ্ন, কিন্তু তার গায়ে একটা পাতলা কাপড়ও নেই, চারদিকে আগুনের লেলিহান শিখা। তিনি চিৎকার করে কাঁদছেন, Allah, আমাকে কিছু দাও। তখন এক ফেরেশতা বললেন, তুমি জীবনে কারো উপকার করনি, এখন কি দেবে? ঘুম ভাঙার সাথে সাথে আলতাফ মিয়া কেঁদে উঠলেন, হাত পা ঠান্ডা হয়ে গেছে। ফজরের আগেই মসজিদে গেলেন, ইমাম সাহেবের কাছে বললেন, হুজুর, আমার স্বপ্নে এমন হয়েছে, আমি বদলাতে চাই। ইমাম সাহেব বললেন, আলতাফ, Allah কোরআনে বলেছেন, যে ব্যক্তি একটা সরিষার দানা পরিমাণও ভালো কাজ করে, সে তার প্রতিদান পাবে। সূরা আজ জিলজাল আয়াত সাত। আজ থেকে শুরু করো। এই আয়াতটা গভীরভাবে ভেবে দেখুন প্রিয়জনেরা। একটা সরিষার দানা কত ছোট, কিন্তু আল্লাহর কাছে তার মূল্য অসীম। এটা আমাদের বললেন, কোনো ভালো কাজ ছোট নয়। দানের মাধ্যমে আমরা নিজেকে বাঁচাই, অন্যকে সাহায্য করি। আর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা করলে সম্পদ কমে যায় না, বরং Allah তার মর্যাদা বাড়ান। বুখারী ও মুসলিম। আর কোরআনে Allah বলেছেন, সূরা আল বাকারা আয়াত দুইশো একষট্টিতে, যারা আল্লাহর পথে খরচ করে তাদের উদাহরণ যেন একটা দানা যা সাতটা শীষ উৎপন্ন করে, প্রত্যেক শীষে একশো দানা। Allah যাকে চান তাকে আরও বাড়িয়ে দেন। সেই সকাল থেকে আলতাফ মিয়া বদলে গেলেন। বাড়ির সামনে বড় ড্রাম বসালেন, ঠান্ডা পানি, রমজানে শরবত। নিজের আমবাগান থেকে আম পাড়িয়ে রাখতেন রোজাদারদের জন্যে। কারো বাড়িতে মৃত্যু হলে নিজে গাড়ি করে কাফনের কাপড়, খাবার সব পৌঁছে দিতেন।
মাত্র দুই বছরে গ্রামের লোকেরা তাকে বলতে শুরু করল দাতা আলতাফ মিয়া। যিনি এক টাকাও ধার দিতেন না, তিনি এখন গরিবের বিয়েতে লাখ টাকা দেন, ছাত্রের পড়ার খরচ বহন করেন। আপনারা ভাবুন তো, এই পরিবর্তন কিভাবে সম্ভব? কারণ দান তো শুধু টাকা পয়সা নয়, এটা হৃদয়ের উদারতা। কোরআনে Allah বলেছেন, দান বিপদ দূর করে, রোগ থেকে মুক্তি দেয়, ধন সম্পদ বাড়ায়। আর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানের সম্পদ কমে না, বরং Allah তার মর্যাদা বাড়ান। বোখারি ও মুসলিম। আলতাফ মিয়া মারা যাওয়ার আগের দিনও মসজিদে বলেছিলেন, ভাইসাব, আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা এই, Allah যা দিয়েছেন তা নিজের কাছে রাখলে পচে যায়, অন্যের কাছে দিলে বাড়ে। প্রিয় ভাই বোনেরা, এই গল্প আমাদের সবাইকে অনুপ্রাণিত করুক। আজ থেকে আমরা একটু দান করি, একটু সাহায্য করি, কারণ কোরআন ও হাদিসের আলোয় এটাই জীবনের সেরা। Allah আলতাফ মিয়ার কবরকে জান্নাতের বাগান করুন আর আমাদের সবার মনকে নরম করুন, যাতে দিতে ভালো লাগে। আমিন।